বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের বাবা রোশনাইকে নিয়ে উকিলের চেম্বারে আসে। রঞ্জন প্রসাদ উকিলকে সব সত্যি ঘটনা খুলে বলে। উকিল রঞ্জন প্রসাদ আর রোশনাইকে বলে, দেখুন আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর আর উকিলের কাছে কোনো মিথ্যে বলতে নেই। রঞ্জন প্রসাদ উকিলকে বলে, উকিল সাহেব, অনেক লড়াইয়ের পরে আজ আমি এই অবধি এসেছি। আমি বেঁচে থাকলে এমন অনেক মানুষ আছে যাদের অনেক বড় ক্ষতি হবে, আর সেজন্যই তারা আমাকে প্রাণে মারতে চায়। বলতে পারেন আমার জীবনের ঝুঁকি আছে। আমি জানি না আমি কতদিন বাঁচব, তবে মরে যাওয়ার আগে আমি পুরো পৃথিবীকে আসল সত্যি জানিয়ে যেতে চাই। রোশনাই বলে, বাবা আমি তো তোমাকে বারণ করেছিলাম, তবু তুমি সেই এক কথা বলছো। তুমি যদি আর একবার মরার কথা বলো তো আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, আমি আর কখনো তোমার কাছে আসবো না। রঞ্জন প্রসাদ উকিলকে বলে, আসলে ও আমাকে অনেক দিন পরে পেয়েছে তো, তাই এমন ছেলে মানুষই করছে। উকিল তখন রঞ্জন প্রসাদ আর রোশনাইকে বলেন, দেখুন আমি আপনাদের যে প্রশ্নগুলো করব আপনারা তার সত্যি উত্তর দেবেন। রঞ্জন প্রসাদ বলে, আমি আবারও বলছি, আমি আপনার কাছে এসেছি আমার সত্যিগুলো জানাতেই। উকিল বলে, আপনি বলছেন রোশনাই মারা যায়নি, এই নয়নতারাই আসলে রোশনাই, তাই তো? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ। এরপরই উকিল রঞ্জন প্রসাদকে বলে, রোশনাই হলো আপনার আর সুরঙ্গমার সন্তান, তাই তো? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ একদম তাই। আর সুদর্শনা গাঙ্গুলি উনি রোশনাইয়ের মা নন, বরং রোশনাইকে লালন পালন করেছে। উকিলের কথা শুনে রোশনাই বলে, উকিল সাহেব আপনি এটা কি বলছেন? হতে পারে সুদর্শনা গাঙ্গুলি আমাকে জন্ম দেয়নি, কিন্তু আজ আমি মা বলতে যাকে বুঝি তিনি হলেন সুদর্শনা গাঙ্গুলি। এই পৃথিবীতেই আমার যদি কোনো মা থেকে থাকে সেটাও হলো সুদর্শনা গাঙ্গুলি। সুদর্শনা গাঙ্গুলি আমার মা ছিল আর ভবিষ্যতে উনি আমার মা থাকবেন। আর সুরঙ্গমা মুখার্জিকে তো আমি বরাবরই ঘৃণা করে এসেছি। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, রোশনাই তুমি শান্ত হও, কেন বুঝতে পারছো না? আমাদের মনে যাই থাকুক না কেন উকিল সাহেব আসল সত্যিটা জানতে চাইছেন, আর এই কেসের সুবিধার্থে ওনাকে তো সেই সত্যিটাই জানাতে হবে। উকিল তখন রোশনাইকে বলে, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, আপনি নিজেকে সামলান। এরপরেই উকিল রঞ্জন প্রসাদকে বলে, আর আপনাকে বলছি, আপনার নিজের জীবন বাঁচাতে যা যা করার প্রয়োজন আপনি তাই করুন, প্রয়োজনে পুলিশের সাহায্য নিন। আর আমার দিক থেকে আমি সবটা দিয়ে চেষ্টা করব এই কেসে আপনাদেরকে জিতিয়ে দেওয়ার। তবে তার আগে আরও একটা কথা বলুন, আপনারা কি চাইছেন? আপনারা এই পুরো পৃথিবীকে আসল সত্যি জানাতে চাইছেন, তাই তো? রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ তাই।
অন্যদিকে দেখানো হয় খাবার টেবিলে খাবার আসতে দেরি হয়, আরণ্যকের বাবা চিৎকার চেঁচামেচি করে, এমনকি রাজাও চিৎকার চেঁচামেচি করে। রাজার চিৎকার চেঁচামেচি শুনে জেঠুমনি বলেন, তুমি বারবার তোমার মাকে এইভাবে কেন অর্ডার করছো? তোমার মা কি এই বাড়ির কাজের লোক? তুমি তোমার স্ত্রীকেও তো বলতে পারো, ও তো গিয়ে শাশুড়ির হাতে হাতে কাজ করিয়ে দিতে পারে। আরণ্যকের মা বলেন, কেন দাদা, জাহ্নবী কেন কাজ করবে? জাহ্নবী বড়লোক পরিবারের মেয়ে, ও লেখাপড়া শিখেছে, এই যুগের আধুনিক মডার্ন বউ, ও কেন রান্নাঘরে কাজ করবে? ওকে কি রান্নাঘরে কাজ করা মানায়? জেঠুমনি বলেন, তো আমার স্ত্রী কেন কাজ করবে? সে কি এই বাড়ির কাজের লোক? আরণ্যকের মা জেঠুমনিকে বলেন, তো দাদা, আপনার যদি দিদিভাইয়ের জন্য এতটাই কষ্ট হয় তো আপনি গিয়ে তাকে সাহায্য করুন না। জাহ্নবী বলে, সে কি মেজমা, বাবা কেন কাজ করবে? বাবার কাজ তো বাবা করেছে, তাই না? মেজো কাকুমণি টাকা দিয়েছে, বাবা গিয়ে সেই টাকার বাজার করে এনেছে। এর চাইতে বড় কাজ আর কি বা আছে? তিনি তো কাজ করে একেবারে আমাদের সবাইকে উদ্ধার করে দিয়েছেন। কথাটা শুনে জেঠুমনি জাহ্নবীকে বলে, আমরা ভেবেছিলাম আমরা রাজাকে মানুষ করতে পারিনি, এখন দেখছি তোমার পরিবারও তোমাকে পারিবারিক শিক্ষা দিতে পারেনি। কথাটা শুনে জাহ্নবী বলে, বাবা আপনি কি বলছেন? রাজাও বেশ চেতে ওঠে। রাজা তার বাবাকে বলে, বাবা তুমি জাহ্নবীর সাথে এইভাবে কথা বলবে না। জেঠুমনি বলেন, তোমার বউকে একটা কথা বলেছি বলে তোমার গায়ে লাগছে, আর তুমি যে তোমার মাকে এইভাবে কথা বলো, জাহ্নবী যে তার শাশুড়ির সাথে এমন ব্যবহার করে, কই তখন তো তুমি প্রতিবাদ করো না। রাজা বলে, বাবা জাহ্নবী কাজ করবে না, আমি মোটা টাকা ইনকাম করি, তাই আমি আমার বউকে কাজ করতে দেব না। তোমার তো এক পয়সা ইনকাম করার মুরদ নেই, তো তোমার বউ কাজ করবে না তো আর কে করবে? তোমার জন্যই তো মাকে সারা জীবন কাজের লোকের কাজ করতে হচ্ছে। তুমি যদি ইনকাম করতে পারতে তাহলে কি মাকে কাজের লোকের কাজ করতে হতো? রাজা এমনভাবে কথাটা বলে যেন জেঠুমনিরই সব দায়িত্ব, আর সন্তান হিসেবে তার কোনো দায়িত্ব নেই। এরপরেই রাজা জেঠুমনিকে বলে, প্রথমে তো তোমাদের দুজনের গলা দিয়ে আওয়াজই বেরোতো না, আর এখন তোমাদের কি হয়েছে? হ্যাঁ? আরণ্যকের মা বলে, কি হয়েছে বুঝতে পারোনি? ওই মেয়েটা এই বাড়িতে এসেছিল, চলে গেছে, আর যাওয়ার সময় আমাদের পরিবারের সব সুখ শান্তি নিয়ে গেছে। জেঠুমনি আরণ্যকের মাকে বলে, তনুজা তুমি বরং রোশনের ব্যাপারে কোনো কথা বলো না, তুমি যার ব্যাপারে কথা বলছো না, আমার ছেলে তার নখেরও যোগ্য নয়। কথাটা শুনেই জাহ্নবী বলে, শুনলে তো রাজা, তুমি এত এত লেখাপড়া শিখেছো, প্রফেসর হয়েছো, আর তোমার বাবা কি বলছেন, তুমি নাকি ওই রোশনাইয়ের নখের যোগ্য না। বড় মা জাহ্নবীকে বলে, তোমার বাবা যা বলেছে একেবারেই ঠিক বলেছে। রাজা যেমন রোশনাইয়ের নখের যোগ্য না, ঠিক তেমনি তুমি জাহ্নবী, তুমি তো ঠিকঠাকভাবে মানুষই হওনি। কথাটা শুনে জাহ্নবী চিৎকার দিয়ে ওঠে। জাহ্নবী বলে, অনেক হয়েছে, আর না, অনেক সহ্য করেছি। রাজা, তুমি বসে বসে তোমার মা বাবার কথা শোনো, তাদের সাথে থাকো, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি আর তোমার মা বাবার সাথে এই একই ছাদের তলায় থাকতে পারছি না। ওনারা যখন তখন আমাকে এইভাবে অপমান করবে আর আমি সেটা মেনে নেব, এমনটা কখনো হবে না। জাহ্নবী এই কাজ করতে পারে না, জাহ্নবী ওইটা করে না, সারাক্ষণ শুধু আমার পিছনে লেগে থাকে। আমি এই সব কিছু আর সহ্য করতে পারছি না, আমি আমার মায়ের বাড়ি চললাম। এ বলে জাহ্নবী যেতে চাইলে রাজা গিয়ে জাহ্নবীকে আটকাতে চেষ্টা করে। এমনকি আরণ্যকের মাও জাহ্নবীকে দাঁড়াতে বলে। জাহ্নবী বলে, আমি আর কত সহ্য করবো মেজমা, একটু কিছু হলেই ওই কাজের মেয়ের সাথে আমাদের তুলনা করা হয়, আর যখন তখন আমাকে অনেক অপমান করা হয়, আমি আর এই সব কিছু সহ্য করতে পারছি না। এই বলে জাহ্নবী ওখান থেকে চলে যায়। রাজা তার মা বাবাকে বলে, হয়েছে তো শান্তি, পেয়েছো তো সুখ। জাহ্নবী চলে যাচ্ছে, জানি না কি করে ওকে আটকাবো, আর এই সব কিছু হচ্ছে তোমাদের কারণে। এই বলে রাজা ওখান থেকে চলে যায়। জেঠুমনি বলেন, আমি যা করেছি ঠিক করেছি, ও ওর মায়ের সাথে কি ভাষায় কথা বলেছে, আর তাছাড়াও আমার স্ত্রী তো এই বাড়ির কাজের লোক না যে ও একাই সব কাজ করবে। তোমরা কেন একটা কাজের লোক নিচ্ছ না যে ওকে সাহায্য করবে? আরণ্যকের বাবা বলেন, ঠিক আছে দাদা, তো তুমি একটা কাজের লোকের ব্যবস্থা করো যার বেতন তোমাকেই দিতে হবে। জেঠুমনি বলেন, মানে? আরণ্যকের বাবা বলেন, সব দম ফুরিয়ে গেল তো। তখনই সেখানে ঠাম্মি আসে। ঠাম্মি এসে বলে, কি হয়েছে? আরণ্যকের বাবা ঠাম্মিকে বলে, মা, আমি তোমাকে আগে বলেছিলাম, আবারও বলছি, এই দুইজনের খাওয়া খরচ আমি দিতে পারবো না, এক পয়সাও দেবো না এদের জন্য। এই বলে আরণ্যকের বাবা ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় ড্রয়িং রুমে বিচার সভা বসিয়েছেন ঠাম্মি। ঠাম্মি বলেন, তোমরা দুই ভাই হয়তো ভুলে যাচ্ছ তোমাদের মা বাবা এখনও বেঁচে আছে। তোমরা দুই ভাই যদি একে অপরের সাথে এমন করো তো আমরা কি করে ভালো থাকবো? দয়া করে নিজেদের শান্ত করো, বোঝার চেষ্টা করো। জেঠুমনি বলেন, মা তুমি আমাকে বোঝো, আমি একদমই বাড়াবাড়ি করিনি। রাজা যেভাবে ওর মায়ের সাথে কথা বলছিল, বাবা হয়ে আমি কি আমার সন্তানকে শাসন করতে পারবো না? আমি যখনই আমার ছেলেকে শাসন করতে যাই কেউ না কেউ আমাদের মাঝে চলে আসে। আরণ্যকের বাবা বলেন, ঠিক যেমন তুই আমার আর আমার ছেলের মাঝে চলে আসিস। জেঠুমনি বলেন, আমি কখনোই তোদের বাবা ছেলের মাঝে ঢুকি না। আরণ্যকের মা বলেন, দাদা এ কথা প্লিজ বলবেন না, এই বাড়িতে তিনজন আছে যারা সবসময় আমাদের ছেলেকে প্রশ্রয় দিয়ে এসেছে, আপনি, বড়দি আর এই ছোটু। আপনারা তিনজন সবসময় বাদশাকে এতটা আশকারা দিয়েছেন যে ও যা খুশি তাই করে। আর আপনারাই তো ওই মেয়েকে বাড়িতে এনেছিলেন, তাই না? জেঠুমনি বলেন, তুমি ভুলে যেও না, বাদশা নিজে রোশনাইকে বাড়িতে এনেছিল ওর নিজের ইচ্ছাতে, আমরা ওকে আনতে বলিনি।
আরণ্যকের মা বলে, বাদশাহ রোশনাইকে বাড়িতে এনেছিল কাজের লোক হিসেবে, আর তারপরে যা কিছু হয়েছে না সব কিছুতে আপনারা জড়িয়ে আছেন। ড্রয়িং রুমে এইসব কথাই চলছিল। এদিকে জাহ্নবী তার লাগেজ গুছিয়ে নিচে নেমে আসে। রাজা জাহ্নবীকে বলে, জাহ্নবী তুমি কোথাও যাবে না, বাবা তোমাকে সরি বলবে। রাজার মুখে এমন কথা শুনে জেঠিমণি জেঠুমণি তারা অবাক হয়ে যায়। রাজা বলে, কি হলো বাবা, তুমি জাহ্নবীকে সরি বলো, আমি বলছি তুমি জাহ্নবীকে সরি বলো। জেঠুমণি বলে, আমি সরি বলবো? রাজা বলে, কেন বাবা, তোমার ইগো এতটাই বড় হয়ে গেছে যে জাহ্নবী চলে যাচ্ছে তবু তুমি ওকে সরি বলতে পারবে না? জেঠুমণি কি বলবেন কিছুই বুঝতে পারছেন না। ঠাম্মি তখন জাহ্নবীকে বলে, জাহ্নবী আমি জানি না খাবার টেবিলে কী সব কথা হয়েছে, আমি জানি না বড় খোকা তোমাকে কি বলেছে, তবে জাহ্নবী তুমি এই বাড়ি থেকে যেও না, আমি বড় খোকার হয়ে তোমার সামনে হাত জোড় করে অনুরোধ করছি। এই বলে ঠাম্মি হাত জোড় করে অনুরোধ করতে গেলেই জাহ্নবী বলে, ঠাম্মি কি করছো? তখনই বড় মা জেঠুমণি তারাও ঠাম্মির দিকে এগিয়ে আসে। আরণ্যকের বাবা তখন জেঠুমণিকে বলেন, তোর নিজের ইগো এতটাই বড় হয়েছে, দেখ মা জাহ্নবীর সামনে হাত জোড় করে তোর হয়ে ক্ষমা চাইছে। ঠাম্মি তখন জেঠুমণিকে বলেন, তুমি জাহ্নবীর শ্বশুর হও, ওর কাছে সরি না বলো, অন্তত ওকে যাওয়া থেকে আটকাও। কি হলো, আটকাও? জেঠুমণি বলেন, কিন্তু মা। ঠাম্মি বলেন, বড় খোকা আমি যেটা বলছি সেইটা শোনো, তুমি জাহ্নবীকে আটকাও। জেঠুমণি তখন জাহ্নবীকে বলে, জাহ্নবী তুমি যেও না। জাহ্নবী বলে, বাবা আপনাদের আমাকে আটকানোর কোনো প্রয়োজন নেই, আমি যাচ্ছি, দুই চার দিন আগে থাকি, তারপরে চলে আসব। জেঠুমণি বলেন, জাহ্নবী তুমি যেও না, আমি তোমাকে তখন যে কথাগুলো বলেছিলাম সেই সব কথা আমি ফিরিয়ে নিচ্ছি। এই বলে জেঠুমণি কাঁদতে কাঁদতে মাথা নত করে ওখান থেকে চলে যান। আজ জেঠুমণি তার আত্মসম্মান খুইয়েছে, তাও আবার নিজের সন্তান আর তার স্ত্রীর সামনে। এর চাইতে লজ্জার, এই চাইতে কষ্টের আর কী বা হতে পারে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।